হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। দেখতে পাচ্ছেন গরুর গোবর টবর আনা সাফ সাফাইয়ের কাজ চলতেছে। এটা বিকালের কাজ, সকালের কাজ করছি দেখে কিন্তু গোয়াল ঘরটা আজকে পরিষ্কার এবং গরুগুলো চকচক করতেছে। গরুগুলো কিন্তু তুলনামূলক কিন্তু আগের থেকে কিন্তু একটু সুন্দর হয়েছে। মূলত যখন চৈত্র মাস পড়বে তখন দেখবেন এই গরুগুলার শরীরের লোম সব ঝরে পড়বে এবং নতুন লোম উঠবে, সাথে করে গরুর গায়ে মাংস লাগাও শুরু হবে। তারপরে দেখবেন যে গরুগুলা আলহামদুলিল্লাহ সব কটা গরুর লাখ পার দাম হবে, মানে একশোর উপর দাম হবে। এখন একশো ভেঙে দাম বলছে ঠিক আছে, কিন্তু তারপরে একশোর উপরে দাম উঠবে। তিনটা মাসের প্রজেক্ট, মানে তিনটা মাস যদি আমি এদের পিছনে যদি আমি তিন বারং ছত্রিশ হাজার টাকা যদি খরচ করি তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে তার ডাবল লাভ মানে পাওয়া যাবে, যদি সুস্থ সবল থাকে, যদি ফ্যাটেনিংটা ভালো মতো হয় তাহলে। আর যদি না হয় তাহলে ওটা হাতে হারকিন পিছনে বাঁশ। আর আমার মাঝখানের গরুটা একটু ছোট, যদিও এটা শ্বশুর আব্বার সেই প্রিয় একটা গরু, তাই বলতে গেলে বলতে পারেন তাই জেদ করে লিছিল গরুটা, যদিও গরুটা আমার তেমন একটা পছন্দ ছিল না। আর পালার কথা পাল্টাছি, আমার পছন্দের গরু ওই যে পিছনে সাদা কালো ওটা গরুটা মনে করেন যে লম্বা চওড়া আছে, চামড়া ঢিল ঢাল, যাতে মানে ভালো, আর একটু দুষ্টু প্রকৃতিরও আছে বটে, তবে পালন উপযোগী একটা গরু ওটা। আর সামনের এই গরুটা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আমার বাড়ির পুরান পাপি। গরুটা তো মনে করেন অনেক অসুস্থ হয়ে গেছিল, তারপরে এখন মোটামুটি সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া রুচি ফিরছে, গরুর স্বাস্থ্য ভালো হয়েছে আগের তুলনায়। এবং এই গরুটা ওই বেশ কিছু গরু দিয়ে খেয়াল করবেন হাটে গেলে যে বড় বড় শিং, তারপরে পা মোটা লম্বা, এই ক্যাটাগরির গরুগুলা অনেক সুন্দর হয়। সেই ক্যাটাগরির মধ্যে আমার এই সামনের এই কালো গরুটা পড়ে। এখন হয়তো বা বিশ্বাস করতেছেন না, তবে যদি তিনটা মাস আমার ভিডিও আপনারা ঠিক মতো দেখেন তাহলে আপনারা নিজেরাই দেখে বোঝা যাবেন যে আসল কথা এই বাচ্চাগুলাই একসময় ওই রকম ক্যাটাগরির হয়। আর আমার প্রিয় গরু কোন কোনগুলো জানেন? মানে লাইন আমানো থাকতে হবে, ক্রস গরু ঠিক আছে, ক্রস গরু লাইন আমানো থাকবে, পাগুলো মোটা হবে, গলার ঝুল থাকবে, এই গরুগুলো আমার অনেক পছন্দ, মানে ভালো লাগে আর কি, দেখতেও সুন্দর, মোটা তাজা ভালোই হয়, এক কথায় অসাধারণ আর কি, চোখ চোখে লাগে যায় আর কি গরুগুলা। কিন্তু যখন আপনি কোনো সিনিয়রের সাথে গরু কিনতে যাবেন তখন হিসাবটা অন্যরকম হয়ে যায়, তখন তারা আপনাকে যেটা বোঝাবে যেটা নিয়ে দেবে সেটাই ভালো, আর আপনি যেটা নিতে নিতে চাবেন সেটা হলো সব থেকে জঘন্যতম খারাপ গরু। এটা হচ্ছে একটা বাস্তব কথা। তার মানে এই না যে আপনি হয়তো ফালতু একটা গরু কিনে নিয়ে আসলেন যেটা কোনো ফিউচার নেই, এরকম কোনো ভুল করা যাবে না। যেরকম ভুল আমি প্রথমবারই করছিলাম, মানে দেশি গরু নিয়ে আসছিলাম, নিয়ে এসে মনে করেন যে ধরাটা খাইছিলাম ভালো মতো। আসল কথা বর্তমান শুরু থেকে এই পর্যন্ত সময়ের কথা বলতে গেলে যে আমার সময় যে পরিমাণে নষ্ট হয়েছে, এই সময়টা যদি আমি কোথাও যদি কর্ম করতাম তাহলে এতদিনে আমার ভালো টাকা জমা হতো। কিন্তু এই ব্যবসার পিছনে এসে যেটা দেখলাম যে এখন পর্যন্ত আমি লাভের মুখ দেখিনি। ওই ব্যবসায়িকদের নিয়ে যেগুলো গল্প আর কি টিকটকে দেখা যায়, ইউটিউবে দেখা যায়, বা বাইরে যত দেখা যায় যে ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক, ব্যবসা করে দশটা একটা গরুর থেকে আজকে একশোটা গরু, পঁচিশ হাজার টাকা দামে গরুর থেকে আজ ওর খামারে হাজার হাজার টাকা দামে মানে লক্ষ লক্ষ টাকার গরু হয়ে গেছে। এরকম কিন্তু বহুত ধরনের কিন্তু গল্প কিন্তু দেখা যায়। এইগুলো আমি দেখছি, বুঝছি, জানছি আর কি। মানে এক কথায় যখন আমার খামারে গরু ছিল না, কিন্তু আমার মাথার মধ্যে খালি গরু আর গরু চিন্তায় ঘুরতেছিল আর কি। সকাল নাই, বিকাল নাই, দুপুর নাই, যখন যখনই ফ্রি থাকছি তখন তখন খালি গরুর ভিডিওই দেখছি ইউটিউবে, ফেসবুকে তো খালি গরুর ভিডিওই দেখছি। তাহলে দেখে দেখে মনে করেন যে মাথা নষ্ট হয়ে গেল। থাকেই ভাবছি সাহিওয়াল গরু কিনবো, থাকেই ভাবছি ক্রস কিনবো, আবার থাকে থাকে চিন্তা করছি যে বাছুর কিনবো, আবার মাথার মধ্যে ঘুরতেছে যে দাতাল গরু কিনবো। মানে পুঁজি কম কিন্তু মাথার মধ্যে মানে বহুত কিছুই খালি ঘুরপাক খাচ্ছে, এরকমটা আর কি হয়েছিল। আবার থেকে থেকে ভাবতেছিলাম যে যাই হোক আমার কাছে টাকা আছে, আমি একটা অটো রিক্সা কিনে ভাড়া দিব আর একটা ছোটোখাটো গরু কিনবো। সেরকম ভাবতে ভাবতে হুট করে আর কি মাথার মধ্যে খেললো যে যাই হোক আমার কাছে টাকা আছে, তাহলে আমি একটা অটো রিক্সা কিনি আর একটা হলো ছোটো একটা বাছুর গরু কিনি। তাহলে কি করা যায়, এখন হাটে যাওয়া লাগে, কোন হাটে যাবো খোঁজ খবর নিয়ে চলে গেলাম হলো ধাপের হাট। তা গেলে গেলাম হলো অসময়ে, মনে করেন যে হাট লাগে হলো দশটার দিকে, আমি গেছি দুপুর একটার পরে। হাটে গেলাম বাছুর গরু কেনার জন্যে, তাই না? টাকা নিয়ে গেছিলাম বেশিও না, পঁচিশ হাজার টাকা নিয়ে গেছিলাম। যাই এখন হাটে দেখিচ্ছি যে মানে বাছুর গরুর যে সেক্টরটা, মানে যে সাইডে হাটকে হাট লাগে, দেখি যে বেশ কিছু গরু টরু উঠছে। ষাঁড় গরু ছিল মাত্র দুই পিস, তাই না? এখন যেহেতু মনে করেন আমি বিঘারে আছি, আমার গরু কিনতেই হবে। এখন গরু দুইটা উঠুক না একটা উঠুক, আমি ওটাই নেবো। মানে দুইটা গরু উঠছে, দুটার মধ্যে একটা দুইটাই দামাদামি করলাম, দামের মধ্যে একটা গরু হয়ে গেল, নিয়ে চলে আসলাম। আসার পরেই মনে করেন যে আমি একটা বাঁশ খালাম, মানে আনলাম, ঠিক আছে না? আনার পরে এখন আমার মাথার পিনিক উঠলো যে আমি তাহলে বাদ বাকি টাকা দিয়ে একটা অটো রিক্সা কিনে ভাড়া দিয়ে দিই, মানে দেখে ভাড়া দিয়ে দেবো, এখান থেকে যে টাকাটা আসবে সেই টাকাটা আমি এই গরুর পেছনে খরচ করবো, করে আমার এই গরুটা বড় হবে, ওইদিকে আমার অটোটাও থেকে যাবে। এটা আমার ছিল প্ল্যানিং। যাই হোক, তারপরে দুই একজনের কথায় আবার মাথার মধ্যে ভুট ঢুকলো যে না বাবা অটো কিনে ভাড়া দিলে আবার সমস্যা কী হবে, যদি চুরি টুরি করে নিয়ে যায় বা অন্য কোনো সমস্যা যদি হয়, মাথার মধ্যে ঘুরলো। তারপরে আর কি বুঝতে তো পারতেছেন, অটো ক্যান্সেল। তারপর আবার হাটে চলে গেলাম। এই যে একটা ভুল, মানে প্রথম সব সময় ভাবতে হবে যে শুরু থেকে মানে শুরুটাই যেন ঠিক মতো করা যায়। আমি কিন্তু শুরুতে একটা ভুল করে ফেলছিলাম, এই বাছুরটা কিনে। এখন পুঁজিটা হয়ে গেল একটু কম, ওই পুঁজি নিয়ে হাটে গেলাম। হাটে যায় এখন গরু দেখিচ্ছি, বুঝলেন, একটা দুটো দেখিচ্ছি, বড় বড় গরু দেখিচ্ছি, ছোট গরু দেখছি, কিন্তু আমার দামের মধ্যে টাকার মধ্যে কোনোটাই হচ্ছে না। এর মধ্যে কি হলো, একটা গরু পছন্দ হয়নি কিন্তু ভিউয়ার্স, এমনি মানে ইয়ার কি করতেছি জাস্ট মানে যে চাচা কত নেবেন কি সমাচার, কথাবার্তা হতে হতে এখন দাম করে এখন মানে গেছিলাম তিনজন তো দাম করে আমি সরে গেছি। এদিকে বন্ধু ডাক দিয়ে করছে যে এ তুই যে দাম করছিস ওই দামে দিয়ে দিবি, আর এক হাজার টাকা হলে হবে দে গরুটা লে। আমি ওরকম হুজুকা বাঙালি ধাম করে নিয়ে নিলাম, ওই যে নিলাম। তারপরে আবার আরও দেখি যে ওটা কেনার পরেও কিছু টাকা বাঁচলো, তারপরে সেই টাকা দিয়ে আরেকটা ছোট্ট একটা বাছুর কিনলাম। ওই বাছুরের বয়সের কথা বলতে গেলে কেবল দুধ দুধ ছাড়েইনি এরকম একটা অবস্থা। এবং দামের কথা বলতে গেলে মাত্র চোদ্দো হাজার টাকা সামথিং এরকমই হবে, চোদ্দো হাজার টাকা একটা মেয়ে বাছুর আর কি। তো যাই হোক, দুই গরু কিনে নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এখন তো পালা লাগবে বোঝেননি। আনার পরে এখন বাসায় সবাই খালি গালাগালি করতেছে। যদি বিশ্বাস না হয় আপনারা আমার ইউটিউব চ্যানেলের একদম লাস্টের দিকে ভিডিওগুলো চেক দিয়ে আসেন, লাস্টের দিকে আপনারা পাওয়া যাবেন। এটা কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের ঘটনা বলতেছি আমি, লাস্টের দিকে কিন্তু এই ভিডিওগুলো পেয়ে যাবেন। ওই যে কিনলাম, তো নিয়ে আসার পরে যে মানে সমস্যাটা হলো সেটা কি, তিনটা গরুর মধ্যে যেটা আমি ধাপের হাট থেকে কিনছিলাম একটা ষাঁড় বাছুর, ওই বাছুরের নাক দেখে সর্দি পড়ে, অনবরত সর্দি পড়ে, সকাল হলে দেখি নাকের সর্দি। তো প্রথমে ভাবছিলাম যে এটা সাধারণ সর্দি, সমস্যা নাই, মানে প্রাথমিক চিকিৎসা দিলে সুস্থ হয়ে যাবে। তো যাই হোক প্রাথমিক চিকিৎসা দিলাম, ভালো তো হলো না। পরে ডাক্তারকে ডাক দিলাম, মানে বাড়ির এখানে একটা হাতুড়ে ডাক্তার ছিল আর কি, হাতুড়ে ডাক্তারই, শিক্ষিত না অশিক্ষিত লোক, কিন্তু মানে ডাক্তার সাথে থাকার কারণে সেও মোটামুটি কাজ কাম শিখে গেছে, এরকম একটা বিষয়। তো ওর দ্বারা আমি গরুটাকে বহু ট্রাই করলাম, তিন চার পাঁচবার না সাত আটবার ওর পিছনে আমি মনে করেন ডাক্তার ডাকা হচ্ছে এই ধরলেন এক মাসের মধ্যেই। কিন্তু গরু তো নাছর বান্দা, সুস্থই হয় না, আরও দিন দিন খালি অবনতি হচ্ছে। ডাক্তার পরিবর্তন করলাম, খরচ তো হচ্ছে বোঝেননি। এই কাবজাব করতে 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 লাস্টে যে ডাক্তার একটা ডাক্তার আমাকে বললো যে এই গরুর পিছনে আপনি আর খরচ করেন না, এই গরুটা আপনি বেচে দেন। তো বেচে দিলাম, অনেক লস করে গরুটা বিক্রি করছিলাম চোদ্দো কি পনেরো হাজার টাকা দিয়ে আর কি, কিনছিলাম, কেনা ছিল ওই বাইশ হাজার পাঁচশো টাকা না মানে একুশ হাজার পাঁচশো, খরচাপাতি মিলে ওর পিছনে আমার খরচ হয়ে গেছিলো প্রায় সাতাশ হাজার টাকার মতন আর কি। যদি সুস্থ সবল থাকতো তাহলে কিন্তু এত খরচ হতো না, কিন্তু ওই যে অসুখ অসুখ হয়েছিল, ভাইরাস জনিত রোগ হয়েছিল, এগুলোর পিছনে খরচ করতে করতে ওর আমার ওর মনে করেন যে আমার লসের দিকে চলে গেল, লস করলাম, বাসটা কিন্তু খারাপ ওখানে। তারপরে বিক্রি করে দিলাম, দেওয়ার পরে এখন ভাবতেছি যে এটা বেচলাম তো পনেরো হাজার টাকা দিয়ে, আমি এই পনেরো হাজার টাকা কী করবো, মাথার মধ্যে খেলতেছে, টাকাটা তো আমার নষ্ট হয়ে গেল, আমি নামলাম এত টাকা নিয়ে, সেই টাকাটা কী হারে লস হয়ে গেল। তো যে একটা মেয়ে বাছুর কিনছিলাম চোদ্দো হাজার টাকা দিয়ে, তো এখন ধাম করে কি করলাম, ওই বাছুরটা উনিশ হাজার উনিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে দিলাম। আমি দিয়ে দুই টাকা এক করে আবার ডাকুমার হাটে চলে গেলাম। যাই মনে করেন একটা ষাঁড় বাছুর কিনলাম, কিনে বাসায় একটা ছিল কালো রঙের, আপনারা ভিডিও দেখেন, ভিডিও কিন্তু পোস্ট করাই আছে। ওই থেকে যাত্রাটা আমার শুরু হলো। ওই দুই বছর পালন করলাম, পালন টালন করে এটা বেচলাম পঁচাত্তর দিয়ে, এটা বেচলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। বেচা বিক্রি করে আবারও মনে করেন যে হুজুগা বাঙালি করতে করতে এখন বর্তমানে এই পর্যায়ে চলে আসছি। তার মধ্যে কাহিনী আছে ভিউয়ার্স। আমি যদি আমি যদি মনে করেন শুরুতে যে টাকাটা আমার কাছে ছিল ওই টাকাতে যদি আমি একটা গরু কিনতাম, দুই দাঁতের ক্রস জাতের একটা যদি বড় গরু কিনতাম, তাহলে কিন্তু শুরু থেকে যদি মানে ভাইরাসজনিত রোগ বা অসুখ বিসুখ যদি না হতো, তাহলে কিন্তু আজকে আমার ওই একটা গরু দ্বারা এই কয়েক মাসের ব্যবধানে আমার ভালো টাকা ইনকাম হতো এবং মোটামুটি একটা ভালো মানে খামার তৈরি হতো আমার আর কি, তাই না? কিন্তু আমি শুরুতে ভুল করছি, যে ভুলের কারণে আমি এখন আমি সেই ভুলের মাসুলটা দিচ্ছি। এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরার সামনে যে গরুটা দেখা যাচ্ছে, এটা এটাই হচ্ছে একটা গরু ওই চালানের, বা ওই চালানে বলতে ওই চালানের টাকার গরু, এই একটাই সেই গরু। মানে মানে আমি কি যে লাভ করলাম কি যে লস করলাম আমি জানি না, মানে এটা একটা হাস্যকর বিষয়। তবে হ্যাঁ, ওইটার মধ্যে থেকে কি পঞ্চাশ হাজার টাকা আমি বের করছি। এই গরুটা কেনা ছিল আমার, যে গরুটা পঁচাত্তর দিয়ে বিক্রি করছিলাম, ওইখান থেকে আমি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি এই গরুটা কিনছি। বর্তমান বাজারে এই গরুর মূল্য সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকা হতে পারে, কারণ এটা হচ্ছে মানে ব্যাকআপ একটা সময়। এই সময়ে গরুদের দাম কম হয়, মানে এই সময় যদি পারেন গরু কিনে স্টক করে রাখুন এবং সঠিক সময়ে গরুগুলাকে বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুতিকরণ করুন। বুঝতে পারছেন বিষয়টা? যাই হোক, এই গরুটা যেহেতু এখন আছে, ইনশাআল্লাহ আমি এখন তো বেচবো না, আমি চৈত্র মাসে অপেক্ষায় আছি। চৈত্র মাস আসুক, গরুগুলার গায়ের লোমগুলো ঝরে পড়ুক। এবং মূলত আমি একটাই সমস্যার মধ্যে আছি, সেটা হচ্ছে মানি ক্রাইসিস। এই মানি ক্রাইসিসটা যখন দূর হয়ে যাবে তখন আমার আসল কথা জীবনে সুখ শান্তি বলে একটা জিনিস ফেরত চলে আসবে। আসলে কান্না শখ হয় এরকম পাঁচ সাতটা, মানে বিশেষ করে যারা গরু লাভার, যারা গরু ভালোবাসে তারা কিন্তু এইরকম করে মনে করেন যে বেশ কিছু গরু কিনে রাখার চেষ্টা করে, কিনে পারলো দেখলো। মানে কিছু কিছু মানুষের এমনও আছে যে গরুর পোশাক পায়খানা গন্ধ সহ্য করতে পারে না, আবার কিছু কিছু মানুষ এমনও আছে যে হাত দিয়ে পোশাক পায়খানা লাড়ে, নিজে হাতে গরু গোসল করায় দেয়, গরুর যত্ন করে। মানুষ বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, কোন মানুষ কেমন এটা বলা বড় মুশকিল। যেমন আমি দেখ আমার দিকে খেয়াল করেন, আমার হয়তো বা যোগ্যতা নাই গরু পালন করার, তারপর আল্লাহ গরু পালাচ্ছে, এই জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করি। যোগ্যতা নাই কথাটা এই জন্যই বললাম, যে কারণে বলাটা দরকার ছিল। মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে আমার মানি যে ক্রাইসিসটা চলতেছে এখন, টাকা পয়সার যে সমস্যাটা, এই সমস্যাটা যদি দূর হয়ে যায় কোনোভাবে, তাহলে আমি আমার জন্য গরু পালাটা সহজ হয়ে যাবে। মানে ধরে নেন আমার কাছে এক লক্ষ টাকা ক্যাশ আছে, যেটাকে যেই ক্যাশটা আমি বসে থেকে এদেরকে আমি খাওয়াতে পারবো পাঁচ থেকে ছয় মাস। গরু পালতে গেলে এরকম অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে আপনি গরু পালতে আসেন, না হলে গরু পালা গরু পালতে আসা কোনো দরকার নেই।
ম্যাক্সিমাম খামারই কিন্তু এভাবে লস করে, ঠিক আমি যেভাবে লসে আছি। ধরে নেন আমার কাছে টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি গরু কিনছি, কিন্তু এখন আমি গরুদেরকে যে খাওয়াবো, এই খাওয়ানোর টাকাটা আমার কাছে নাই। এখন আমি কেমনে গরুদেরকে খাওয়াবো, টাকাটা কই পাবো, কেমনে ম্যানেজ করবো, ধার দেনা করবো নাকি, মানে এরকম একটা চিন্তা সমস্যা কিন্তু থাকে, তাই না? এ কারণেই বলতেছি যে যদি আল্লাহ তাআলার যদি রহমত থাকে, আমি দ্বিতীয়বার এমন ভুল করব না। আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে আমি আল্লাহ যদি খালি এই তিনটা গরুকে কোনো মতো যদি আমার খালি পার করায়, মানে তিনটে যদি তিনশোতে বিক্রি করতে পারি কয়েক মাস পর, আমি তিনশোর মধ্যে একশো মনে করেন যে রাখবো এবং দুইশো দিয়ে আমি আবার গরু কিনবো, আর দুইশো দিয়ে আমি বেশি নিয়ে আমি দুইটা গরু কিনবো এবং বাদ বাকি টাকাটা আমি রাখবো এদের খাবার খরচের জন্য। এরা কত খাতে পারে সেটা দেখবো এবং মানে ভিটামিন, ক্যালসিয়াম যাবতীয় যা যা আছে সেগুলো কত খরচ হয় সেটা আমি দেখবো। এরকম একটা চিন্তাধারা আমি করে রাখছি, কিন্তু সেই পর্যন্ত পৌঁছানোর জন্য কিন্তু আমার এখন অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন, অনেক বেশি পরিশ্রমের আসলে প্রয়োজন। আমি একটা কাজের কথা বলছি যে আল্লাহ যদি ওটা আমার রিজিকে রাখে তাহলে আমি ওটাই করব, যেটাকে আমরা বাঙালিরা সর্বনিম্ন চোখে দেখি। মানে ওই যে কি মিস্ত্রি বলে জানি, ওটা কি মিস্ত্রি বলে, দাঁড়ান মনে করি, মনে পড়তেছে না আমার কথাটা আসলে। রাজমিস্ত্রি আছে না, রাজমিস্ত্রির সাথে যে একদল জোগাল থাকে না, দিন মজুর পাঁচশো টাকা, দিন মজুর সাড়ে পাঁচশো টাকা। আমি এই শ্রেণীর কাজটাকে বেছে নিছি একটাই কারণে, আমি মনে করেন যে দিনের টাকা দিনে পাবো। আমার বাসা থেকে, আমার বাসা, আমার তো মনে করেন যে আব্বু বাচ্চা নাই, সোজা কথা, বা বাবা যেহেতু নাই, মাথার ছাতাটা যেহেতু নাই, এখন মা আছে, তো মা আমারে অনেক কষ্ট করে পড়ালেখা করাছে, কিন্তু আসলে কি মানে আমার মাথায় ব্রেন অতটা ভালো না, আমার স্মৃতিশক্তি অতটা ভালো না। আমি মনে করেন যে আমাকে ধরে নেন বলা হলো যে তুই এই এই জিনিসটা নিয়ে আসেক, মানে মুখ দিয়ে বলা হলো, হয়তো আমি ভুলে যাব, বা আমাকে একটা জিনিস মুখস্থ করার জন্য দেওয়া হলো, আমি হয়তো এখন পড়লাম, কিছুক্ষণ পর আমি ভুলে গেলাম। আমার সাথে এরকমটাই হয়। আর আমি অঙ্কে অনেক বেশি কাঁচা, যদিও এখন টেকনোলজির যুগ এসে গেছে, মানে ক্যালকুলেটর আছে, যার কারণে ওই হিসাবগুলো আমি মুখ দিয়ে করতে পারি টুকটাক, তবে ক্যালকুলেটর দিয়ে করাটাই আমি সঠিক মনে করি, কারণ আমি অতটা পাকা না। আবার আমি কম্পিউটারও চালাতে পারি না, আরও বিভিন্ন ধরনের সমস্যা আমার মধ্যে আছে, যার কারণে আমার দ্বারা চাকরি বাকরি হবে না, হলেও সেই রকম লেভেলের চাকরি হবে না যে চাকরি দিয়ে আমার সংসার চলবে। আর বর্তমান যে একটা সময়, বর্তমান যে একটা বাজার, এই বাজারে কিন্তু ওই অল্প অল্প টাকা বেতনের চাকরি দিয়ে কিন্তু সংসার চালানো, বাচ্চা কাচ্চার ভরণ পোষণ, বউয়ের ভরণ পোষণ সহ মায়ের ওষুধ খরচ সব কিছু মিলায়ে একদম গলা অবধি চলে আসে, খুব কষ্ট হয়, খুব সমস্যা হয়। সেই জন্য আমি বলবো যে অল্প পুঁজি কামাই করব এবং ব্যবসার প্রতি মনোযোগ দিব, কারণ আমার যেটা স্বপ্ন সেটা হচ্ছে এই গরুর গরুর সেক্টরটাকে আমি কোনো মতো কষ্ট করে বড় একটা পর্যায়ে নিয়ে যাব। গরুর সেক্টরকে বড় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ঠিক কতটুকু পরিশ্রম করা লাগে ততটুকু পরিশ্রম আমি করব। আমি যেন আমার সন্তানদেরকে বলতে পারি যে তোর বাপ একসময় জোগালের কাজ করছে, জোগালদারির কাজ করছে, তোর বাপ মুদির দোকানদারির কাজ করছে, করতে করতে আজ এই পর্যায়ে তোর বাপের খামারে দশ পনেরোটা গরু আছে। অনেক কষ্টের গরু, অনেক শ্রম দেওয়া লাগছে। আমি যেন এই গল্পটা করতে পারি নিজের সন্তানের সাথে, এজন্য হলেও আমি গরু সেক্টরে থাকবো। আর যেখানে হালাল রুজির কথা আসতেছে সেখানে আমি বলবো যে জোগালের কাজ অনেক ভালো একটা কাজ আমার চোখে দেখা। তো আমি যেখানে কাজ করব সেটা একটা কোম্পানিতে, মনে করেন যে কোম্পানি তৈরি হচ্ছে, ওষুধ কোম্পানি, তো সেখানে পর্যাপ্ত পরিমাণে শ্রমিকের প্রয়োজন। আর এটা আমার বাসা থেকে কত কয়েক কিলো দূরে আর কি। আর গাড়ি ভাড়া বাবদ আমার দিন চারশো টাকা থাকবে। ধরে নেন সকাল নয়টা থেকে বিকাল মানে পাঁচটা, মানে মাগরিবের আগ পর্যন্ত কাজটা হয়। কাজটা করে এসে আমি যদি চাই তাহলে আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমি কিন্তু দোকানে বসে রাত দশটা পর্যন্ত কিন্তু দোকানদারি করতে পারবো ইনশাআল্লাহ। আমি যদি মনোবল না হারাই তাহলে কিন্তু আমার দ্বারা এটা সম্ভব, আমি অবশ্যই পারবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি যেন পারি। অনেক স্বপ্ন আছে এই সকল জিনিস নিয়ে, যদি একবার সফলতা অর্জন করতে পারি না ভিউয়ার্স, আমার মনে করেন যে অন্তরটা শান্তি হয়ে যাবে। আর এই ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র একটা কারণে আমার ভালো লাগে, নিজের যত দুঃখ কষ্ট সুখ আনন্দ যাবতীয় সকল কথা আমি এখানে নির্দ্বিধায় শেয়ার করতে পারি। আর এখানে আমাকে তেমন কেউ চেনে না, আমি নিজের ফেসটা খুব কমই শো করি। আর আমার ভিডিও খুব চেনা জানা মানুষ কমই দেখে, যা দেখে সব অচেনা মানুষেরাই দেখে। দেখুক, যারা যে দুই চারজন দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে দেখেন এই একটা কারণে। অনেকে তো আছে যারা বিশেষ করে চেনা পরিচিত মানুষ আর কি, তারা তো তারাও দেখে, দুই একজন দেখে, তা বলে সবাই দেখে না, মানে ওই এক ধরনের আর কি। এই গরুটা মাঝখানের এই গরুটা কিন্তু সত্যি কিন্তু ছোট গরু, খুব একটা বড় না, মানে হাইটের দিক থেকে ছোট, বয়সের দিক থেকেও একটু বয়সটাও কম। তবে জাত মানের কথা যদি বলতে যাই তাহলে কিন্তু এই গরু জাতও কিন্তু খারাপ না। যেহেতু আমার শ্বশুর এটাকে এটা পছন্দ করে মানে নিয়ে দিছে, সেহেতু এটা খারাপ হতেই পারে না, এটা ভালোই হবে। যাই হোক, গরুগুলাকে পালতাছি, পালি। কাজটা যদি একবার মনে করেন যে লেগা যায়, কাজটা যদি করতে পারি, দিনের টাকা যদি দিনে আসে, আল্লাহ যদি আমার শরীরটাকে সুস্থ সবল রাখে, বাড়ির মানুষ থেকে যদি সুস্থ সবল রাখে, তাহলে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আমি এখান থেকে কিন্তু একটা মোটামুটি বারো হাজার টাকা কিন্তু পাবো। বারো হাজারের মধ্যে যদি ধরে নেন দশ হাজার টাকা যদি আমি গরুকে খাওয়াই, তাও আমার টেনশন থাকবে না, দুই হাজার টাকা দোকানের থেকে খাওয়ালাম, এরকম একটা ব্যাপার।
মানে ওখান থেকে যেটা কামাই করবো সেই টাকাটা সম্পূর্ণ আমি ওই গরু গরুদেরকে খাওয়াবো। তবে সেটা তিন মাসের জন্য, মানে তিনটা মাস পরে, এই তিন মাস বা চার মাস পরে এই গরুগুলোকে যখন আর কি বিক্রি করে দিব, দেওয়ার পরে আমি প্রথমবার যে ভুলটা করছি আর কি, সেই ভুলটা আমি দ্বিতীয়বার আর করতে চাই না। আমার কথা, আমার খামারে গরু কম থাক, কিন্তু গরুর খাবারের পরিমাণটা, মানে গরুর খাবার কেনার অ্যাবিলিটিটা বেশি থাকুক। মানে আমার কথা হচ্ছে আমি চাইলে তোদেরকে সর্বোচ্চ দামি খাবারটা খাওয়াতে পারি, এরকম একটা যোগ্যতা আমার থাকতেই হবে। কারণ এই গরুর খাবারের জন্য আমি মানুষের কাছে হাত পাততে চাই না। আজকে একটা আপু, মানে একটা কথা আছে কি, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। নামটা উল্লেখ করেই বলি, মানে আমাদের এলাকা তো আমার বাসা হলো চলমান শাওলি মোড় কলোনিতে, মানে কলোনি চলমান শাওলি মোড় বগুড়াতে মেন কথা বাসা। তা আমাদের এলাকায় মানে বলুন নামে একটা বাসা আছে, বলুন বাড়ি নামে একটা পরিচিত একটা বাসা আছে। তারা একসময় আমাদের এলাকার ভিতরে দশজন, মানে এলাকা ভিত্তিক কথাটা বললাম, দশজন ধনী ব্যক্তির মধ্যে তাদেরও নাম ধরা হতো। তারা মনে করেন যে উট কোরবানি দিছে একটা সময়, দিছিল আর কি। এই জন্যে কথাটা বললাম যে তাদের টাকা পয়সার দিকে তাদের কোনো অভাব অনটন ছিল না, কিন্তু মাঝপথে হঠাৎ করে তাদের মনে করেন যে পরিবারে একটা মানে যাই হোক অশান্তি নেমে গেল, ধ্বংস নেমে গেল। তাদের পরিবারটা মনে করেন যে আর্থিক দিক থেকে একদম দুর্বল হয়ে গেল, ধ্বংসের দিকে চলে গেল। তাদের অবস্থা এতটা খারাপ হয়ে গেছিল যেটা আমি বলবো না। কিন্তু আল্লাহর অশেষ রহমতে বর্তমানে এখন তাদের অবস্থা আবার মোটামুটি ফেরত আসছে, মানে ভালো একটা দিকে চলে আসছে। তারা কিন্তু আমাদের আত্মীয়ও না, যা বলতে পারি প্রতিবেশী মাত্র। তো এখন এই প্রতিবেশী যেহেতু হয়, আমার দোকান থেকে মোটামুটি এটা সেটা কেনাকাটা করে আর কি, যাই হোক কম বেশি টুকটাক। তো আজকে একটা গোপন কথাই আর কি বলি, কালকে আমি একটা বিপদে পড়ছিলাম, যাই হোক। তারপরে আপুরে বললাম যে আপু আমার তো পাঁচশো টাকা ধার লাগলো, নিয়ে দিতে পারবেন? আলহামদুলিল্লাহ দিয়ে দিছে, নিলাম, নিয়ে আজকে সেটা পরিশোধ করে দিলাম। আজকে এখন আপু নিজেই বলতেছে তো তোমার কি টাকা পয়সার প্রয়োজন? এখন আমি মানে বললাম যে জি আপু, আসলে গরুর খাবার খরচ বহন করতে করতে আমার তো দোকানের অবস্থাটা মোটামুটি খারাপের দিকে চলে গেছে, আপনি যদি পারেন আমাদের দুই হাজার টাকা ধার দেন, আমি গরুর খাবার কিনবো। বলতেছে যে আচ্ছা ঠিক আছে তোমার দিব, কিন্তু শর্ত হচ্ছে টাকাটা পঁচিশ তারিখের ভিতরে দিতে হবে। আজকে হলো সতেরো তারিখ। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, দিতে পারলে দিয়ে আমার তাহলে হেল্প হবে। এই যে দেখেন, আপনের থেকে পর ভালো। কথাটা কেন বললাম, আমার আপনজন যারা আছে বিশ্বাস করেন, তাদের যে যোগ্যতা, তাদের যে কামাই, এটা আমি হিংসা করে বলতেছি না, এটা আমি বলার জন্যই বলতেছি। আলহামদুলিল্লাহ সবার ফ্ল্যাট বাসা, জমাজমি অনেক, মাস গেলে অনেক টাকা বেতন, খাই দায়ের বিষয়ে তো বলতে গেলে বলেন প্রত্যেকদিন মাছ মাংস না হলেও ভালো ভালো ভ্যারাইটি রকমের খাদ্য খাবার খায়, দামি দামি স্কুলে পড়াশোনা করাচ্ছে তাদের ছেলে মেয়েদের, এবং মাঝে মাঝে ঘুরতেও যায়, দামি দামি পোশাক আশাক পরে। তাদের চলাফেরায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাদের কাছে একবার আমি চাইছিলাম ধার, বদলে আমি শুনছি কি জানেন, ব্যাংক থেকে নাকি টাকা উঠতেছে না এখন, প্রথম কথা। দ্বিতীয় জনের কথা হচ্ছে টাকা নাই রে, টাকা তো শেষ হয়ে গেছে। আর তৃতীয় জনের কথা হচ্ছে খুব টানাটানির ভিতরে আছি রে, আগে বলবি না তুই আমাক। মানে কথাটা কি, মানে কথাগুলো আমার আপনজনদের নিয়েই বললাম, মনে করেন যে আত্মীয়দের ভিতরে। আর এইদিকে যে যাকে আমি পর বলতেছি মানে প্রতিবেশী, একবার বলছি তাতেই হয়ে গেছে। তাহলে বোঝেন, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দেওয়া যায়, কিন্তু সবাই কিন্তু দেওয়ার সাহসটা রাখে না। আর লেনদেনের যে একটা বিষয়, এটা কিন্তু সবাই করতে পারে না। আলহামদুলিল্লাহ তাই যে মুখ দিয়ে বলছে যে দিবে, এটাতে আমি আমার মনে করেন যে আত্মা ঠান্ডা হয়ে গেছে যে না যাই হোক দিছে বা দিতে চাইছে, তার থেকে যা পাওয়া লাগবে তার কিন্তু কোনো মানে নাই। তাই যে বলছে এটা অনেক কিছু। তো এই দিন তো দিন না, আমার আমাকে যে এখন এই যে হেল্পগুলো করতেছে, আল্লাহ যদি আমাকে কোনোদিন যদি মুভ অন করায়, আমি যদি কোনোদিন যদি উপরে উঠতে পারি, বা আমার যদি কামায়ের যদি সোর্সটা আসে, বা আমি যদি এক কথায় যোগ্যতা লাভ করতে পারি, আমি কিন্তু তাদেরকে কিন্তু কলজার মধ্যে রাখবো। মানুষ কিন্তু বিপদে পড়লেই কিন্তু কাছের মানুষকে চেনা যায়, দূরের মানুষদেরকেও চেনা যায়, কে আপন কে পর। আজকে ভিডিওটা আসল কথা আমি তেমন কোনো মানে গরু রিলেটিভ, গরুর খাবার রিলেটিভ, গরুর লাভ লস কেমনে পালন করা লাগে এগুলো বিষয়ে তেমন কিছু বললাম না। জাস্ট আমার মনের যেগুলো কথা মনের মধ্যে যেগুলো ছিল এই কথাগুলো বলে আর কি নিজের মনটাকে হালকা করলাম আপনাদের মাঝে। আপনারা কেউ কিছু মনে করবেন না, জাস্ট শেষ মুহূর্তে চলে আসছি যেহেতু। আপনারা গরু পালতে চাইলে পালেন, তবে গরু কেনার আগে গরুর গোয়ালটা ঠিকঠাক ঠিকঠাক করে নেন এবং গরুর খাবার খরচের টাকাটা আলাদা করে রাখবেন। তার সাথে গরুর কৃমিনাশক ইঞ্জেকশনের খরচ, ভিটামিনের খরচটাও আলাদা রাখবেন। রাখা তারপরে আপনারা হাটে যেয়ে সেই বাজেটের মধ্যে যে যে গরুটা নির্বাচন করবেন সেটা হতে হবে ভালো জাতমানের, তাহলেই হচ্ছে। এটাই হচ্ছে আপনাদের মাঝে আমার একটাই মানে লাস্ট কথা। এটা যদি মানতে পারেন মানেন, না মানলে আপনার বিষয়। আমি যেহেতু নিজে এই ভুলটা করছি, আমি চাই না যে আপনারা এই ভুলটা করেন। আর গরু গরুটা চকচক করতেছে কেন জানেন? এই গরুটা আজকে গোসল করা দিছে, এই কারণে গরুগুলা পরিষ্কার হয়ে গেছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া টোয়া করি। মোটামুটি সবাই ভালো থাকেন, সুস্থ সবল থাকেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আপনারা যারা এখনও লাইক কমেন্ট শেয়ার কিছু করেননি, তারা দয়া করে একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করে দেন, দিয়ে এই ভিডিওটা আরও দশজনকে দেখার সুযোগ করে দেন। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি কিছু বাস্তব কথা বলছি, যেগুলো কিন্তু অনেকের সাথে হয়ে থাকে কম বেশি, আর আমরা আমাদের সবাই মানুষ, আমাদের সাথে হয়ে থাকে এই বিষয়গুলো, তাই আর কি বললাম। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।